বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আজকে একটি পুরাতন গাড়ির মাঝে একটি লিথিয়াম ব্যাটারি লাগানো হয়েছে। কোন জায়গা থেকে আসছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজানের বাড়ি কোন জায়গা?
তারাইল থানা দলা।
তারাইল থানা দলা।
জি,
আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে পাইলেন?
আপনার নেটের মাধ্যমে পাইছি।
নেটের মাধ্যমে না? তো আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে আমরা বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি। তো ভাইও আজকে চলে আসছে আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য। তো আজকে ওনার কাছে একটা ব্যাটারি বেচলাম আমরা, একটি আটষট্টি চৌষট্টি বোল একশো আটষট্টি এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি আমরা এই গাড়িটা বিক্রি করলাম। ওনারাও আসছে সাথে। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
তারাইল থানা
তারাইল থানা। আপনারা এই তারাইল থানা এই অটো সমিতির সভাপতি নাকি?
জেলা সভাপতি।
অটো সমিতির সভাপতি। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে এই যে দেখেন এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে চলে যাচ্ছে তারাইল উপজেলাতেই। ধন্যবাদ।